এত পেশা থাকতে আপনি কেন শিক্ষক পেশাটা বেছে নিলেন?
শোনেন, শিক্ষক স্কুল থেকে হয়তো একটা জায়নামাজ কি একটা টুপি, একটা পাঞ্জাবি ইত্যাদি দিয়ে বিদায় করে দেওয়া হয়। এলাকার বিশিষ্ট জনদের নিয়ে 1986 সালে বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ আঠারো বাজারের পাশেই স্কুল প্রতিষ্ঠা করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রিয় বন্ধু প্রিয় স্যার অনুষ্ঠান থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো Bangladesh Digital TV র নিয়মিত একটা অনুষ্ঠান প্রিয় বন্ধু প্রিয় স্যার, আপনাদের সবারই প্রিয় একটা অনুষ্ঠান। আবারও আপনাদের প্রিয় বন্ধু প্রিয় স্যারকে নিয়ে হাজির হয়েছি। আজকে হাজির হয়েছি বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ সাজ্জাদ আলী মোড়ল স্যার, যিনি বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে অনেক দিন কর্মরত ছিলেন। স্যার এখন অবসরে আছেন। স্যারের এই অবসর সময়টা কিভাবে কাটছে, স্যার এই অবসর সময়ে কেমন আছেন, কী অবস্থায় আছেন, সব কিছু স্যারের কাছ থেকে জানবো। জানবো বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে চলেন সরাসরি চলে যাই স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
স্যার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন, সেখানে অনেকটা সময় আপনি পার করেছেন।
জি জি।
তো সেখানে তো অসংখ্য স্মৃতি আছে আপনার।
অবশ্যই।
সেখান থেকে কিছু স্মৃতি যদি আমাদেরকে বলেন যেটা আপনার সবসময় মনে আসে বা যে স্মৃতিটা সবসময় মনে পড়ে।
জি জি। শোনেন, আমি 1986 সালে ডিগ্রি পরীক্ষা দেওয়ার পরে এতদ অঞ্চলের আরও কিছু যুবক, শিক্ষিত যুবকদের নিয়ে, এলাকার বিশিষ্ট জনদের নিয়ে 1986 সালে বেতাগ্রাম মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ আঠারো বাজারের পাশেই স্কুল প্রতিষ্ঠা করি। ওই সময় আমাদের এলাকা থেকে যথেষ্ট সমর্থন দিয়ে বাঁশখুঁটি দিয়ে প্রথমে ঘরবাড়ি করছিলাম। পর্যায়ক্রমে আমরা আস্তে আস্তে এগিয়ে এগিয়ে 1994 সালে আমরা এমপিওভুক্ত হই। সেই থেকে আমি দায়িত্ব পালন করে আসছি। গত 23 সালের 14 জুন আমার চাকরির জীবন সমাপ্তি করে আমি বাড়িতে চলে আসছি।
চলে আসছেন।
এই হলো আমার প্রতিষ্ঠাকালীন।
এই যে স্যার আপনি স্কুল জীবনটা পার করে চলে আসছেন, এখন স্যার বাসায় কি ভালো লাগে? মন চায় না যে আবার স্কুলে চলে যাই?
অবশ্যই অবশ্যই, কারণ ওখানেই আমাদের সব কিছু। কিন্তু এখন পরিবেশের কারণে আমাকে তো আর সেখানে ওইভাবে যাওয়া যাবে না। তবে আমাকে স্কুলের শিক্ষকরা প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেয়, আমি যাই। গতকালও ছিল ওখানে পিঠা উৎসব, আমিও কিছু পিঠা বাড়ি থেকে তৈরি করে নিয়ে স্কুলে গিয়েছিলাম, শিক্ষকদের হাতে দিয়েছিলাম, তারা খুব আনন্দ ফুর্তি করে তারা খেয়েছে। শুধু তাই না, স্কুল থেকে যখন শিক্ষা সফরে যায় আমাকে রেখে ওনারা যান না, আমাকে নিয়ে যান।
আপনাকে নিয়েই যায়,
এবং অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম করেন না কেন ওনারা আমাকে বাদ দিয়ে করেন না।
অসংখ্য স্মৃতি কিন্তু আপনার স্কুলে ছড়িয়ে আছে এখনো পর্যন্ত। যখন স্কুলের পাশ দিয়ে আপনি চলে যান তখন তো মনটা কাঁদে।
মনের মধ্যে তা তো অবশ্যই অবশ্যই কাঁদবে, তো কাঁদবে না, হাতে গড়া প্রতিষ্ঠান, দীর্ঘ 7-8 বছর এমপিও বাদেই বাড়ির খেয়ে বাড়ির গিয়ে আমরা ওখানে প্রতিষ্ঠা করতে যেয়ে ও মানে বিনাশ্রমে কাজ করছি আমরা, যেহেতু বিনাশ্রমে দীর্ঘ ৮৬ সাল থেকে ৯৪, ১১৯৪ সালে আমরা প্রথম এমপিভুক্ত হয়েছি।
নিজের হাতে গড়া প্রতিষ্ঠান, বিনা শ্রম দিচ্ছেন।
এই যে দীর্ঘ বছরটা আমরা কোনো পারিশ্রমিক তো ওখান থেকে নেয়নি, উপরন্তু আমরা বাড়ি থেকে অর্থ সম্পদ নিয়ে সেখানে ব্যয় করছি এবং সময়ও দিয়েছি।
তো স্যার, আমরা যে একটা আয়োজন করেছি এই যে Bangladesh Digital TV, এই ডিজিটাল টিভির মাধ্যমে আপনার অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা আপনাকে দেখতে চায় যে স্যার এখন কেমন আছে, যারা দেশ বিদেশ চলে গেছে, আপনার হাত দিয়ে তো অনেক মানে পার হয়ে গেছে, তো অনেকে বিদেশে আছে, দেশের অফিসার হয়েছে, তো তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখবে, অনেকে দেখবে।
হ্যাঁ, অনেক বিদেশে আছে, দেশের বিভিন্ন বড় বড় পদেও আছে। জি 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 জি।
তা বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে আজকে?
না, এটা তো অবশ্যই ভালো লাগবে, কারণ আমার ছাত্ররা আমাকে দেখবেই তো তারা, কারণ আমার ওই অনেক ছাত্র আছে তারা বিদেশে আছে, সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগের মাধ্যমে কথা বলে, ছাত্রের কথা।
ছাত্ররা আপনার সঙ্গে যোগাযোগ করে?
হ্যাঁ, এবং যারা এই বাংলাদেশে আছে অনেক বড় বড় পদে আছে, ইঞ্জিনিয়ার, MBBS doctor, সেনাবাহিনীর অফিসার পদে আছে, তারাও প্রায় আমার সঙ্গে যোগাযোগ করে আর কি।
আপনার যে সকল ছাত্র আছেন, মানে বড় বড় অফিসার হয়েছেন, তাদের নাম আপনি বলতে পারবেন? কিছু কিছু নাম?
ইঞ্জিনিয়ার আছেন একজন, ইমরান হোসাইন, বাড়ি 18 মাইল।
বাড়ি কোথায়? 18 মাইল। আর
জি। সেনাবাহিনীতে আছেন মারুফ হোসেন, বাড়ি কাঞ্চনপুর।
স্যার, এমন কোনো স্মৃতি আছে যে একটা ছাত্রকে অনেক মেরেছেন, অনেক পড়াশোনার সময় আমরা কিন্তু অনেক সময় কিন্তু মার খেতে হয় মানে পড়াশোনা জীবনে।
না, এগুলো তো করতেই হবে। জি জি জি। না, তা তো অবশ্যই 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 অবশ্যই।
এখন অবশ্য মারধর নাই, তবে তখন কিন্তু মারের একটা ইয়ে ছিল।
হুম।
অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ছাত্রকে আমি পড়াচ্ছেন, ছাত্রকে আপনি মেরেছেন, মেরে বাড়ি এসে আবার অনুতপ্ত করছেন, না এই ছাত্রটাকে মারা মনে হয় আমার ঠিক হয়নি, এরকম কোনো ইয়ে হয়েছে কিনা?
না, তা তো অবশ্যই অবশ্যই আছে, এরকম আছে না, কারণ আমি এই অবসরের আসার এক বছর থেকে আমি ছেলে মেয়েদের গায়ে খুব একটা পানিশমেন্ট দিয়ে কথা বলি না, তবে আগে মারতাম খুব, কারণ বিদায়ের পূর্ব মুহূর্তে যে কারোর মনে ব্যথা দেওয়া যাব না।
আগে মারতেন? <chuckles>
যে ভালোবাসা স্কুল থেকে ছেলে মেয়ে আমাকে দিয়েছে, এ বহুত প্রধান শিক্ষক এ ভালোবাসা নিয়ে যেতে পারে না, ততটা আমি পেয়ে আসছি, প্রচুর পেয়েছি।
প্রচণ্ড ভালোবাসে ছাত্রছাত্রী আপনাকে।
জি জি জি। তবে হ্যাঁ, আমি
এখন যে সকল ছাত্রছাত্রী আছে, তারা কি আপনার বাসায় আসে আপনাকে আপনার সঙ্গে দেখা করতে আসে?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। কিছুদিন আগেও আইছিল কিছু মেয়েরা, ক্লাস 8-এর মেয়েরা আমার জন্য একটা জায়নামাজ, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, এই টুপিটা, সে টুপিটা আমার মাথায় আছে এখন, এই নিয়ে আইছিল, স্যার আপনার জন্য আমরা এগুলো নিয়ে আসছি।
প্রচুর ভালোবাসে আপনাকে, না?
তো এটা বুঝতে হবে এখানে।
<chuckles> তো স্যার, আমরা একটু আপনার ছোটবেলার জীবন সম্পর্কে জানতে চাচ্ছি যে ছোটবেলায় যখন আপনি পড়াশোনা করেছেন সেই জীবনটা কেমন ছিল?
পড়াশোনা তো আমি মূলত প্রাইমারি স্কুল পড়ছি মালতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখান থেকে আমি সম্ভবত 75 সালে আমি ক্লাস 6 চুকনগর দিব্যফুলি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করছি। ওখান থেকে এসএসসি পাশ করার পরে কেশবপুর ডিগ্রি কলেজ থেকে ইন্টার এবং ডিগ্রি দুটোই ওখান থেকে করছি। এদের করার পরে স্কুল করলাম, করে বেতনভুক্ত হলাম 1994 সালে। 95 সালে গেলাম বিএডে, 95 বিএড করলাম, 2008 সালে করলাম এমএড। এর মধ্যে আবার 2014 সালে আমি হোমিও প্যারামেডিকেল এই 2 বছরের একটা কোর্স, এটা কমপ্লিট করছি। এখন এই অবসরকালীন সময় আমি ক্ষেত খামার দেখাশোনা করছি এবং বিকেল বিকেলে এই প্র্যাকটিক্যাল, এইটি নিয়ে প্র্যাকটিক্যাল করছি, হোমিও।
হোমিও যেটা ওটা নিয়ে আছেন।
জি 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 জি।
পড়াশোনার জীবনটা আপনার কেমন ছিল? মানে খুব কষ্টের ছিল নাকি খুব স্বাচ্ছন্দ্যবোধ ছিল?
কষ্ট না না, স্বাচ্ছন্দ্যবোধ ছিল না, কারণ ওই সময় আমাদের এলাকাটা আসলে প্লাবিত এলাকা, প্রায় প্রতি বছর প্লাবনে তলায় যেত। যেহেতু আর্থিক দিক দিয়ে পিতামাতা যদি সচ্ছল খুব না থাকে তাহলে তার ছেলে মেয়েদের তো থাকার কথা না। সে হিসাবে মানে খুব অভাবে না হলেও খুব স্বভাবে না।
আপনি যখন পড়াশোনা করেছেন আপনার বাবার ছেলে মেয়ে কয়জন ছিল আর আপনি তার ভিতরে কোনজন ছিলেন?
আমি ভাই তিনজনের মধ্যে বড়, বোন চারটে, তার মধ্যে আমি মোট দ্বিতীয় নম্বরে আমি।
এই যে ভাই বোন আপনার যে কয়জন ছিলেন তাদের ভিতরে কেউ কেউ কি কোনো শিক্ষক হয়েছে বা কোনো বড় কোনো পেশায় আছে?
সাত ভাই বোনের। না, শিক্ষক না না না, আমি হয়েছি।
আপনিই হয়েছেন। তো ওই যে পড়াশোনাটা যখন করেছেন তখন বাবা যখন আপনাকে অন্য অন্য দেখা যাচ্ছে অন্য অন্য ছেলে মেয়েরা পড়াশোনা করে নাই, আপনি করেছেন, আপনার বাবা আপনাকে কি একটু বেশি ভালোবাসতো, এজন্য কি পড়াশোনা করেছেন?
না না, ওই রকম না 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 না, বেশি আমার মেজো ভাইটা ইন্টার পর্যন্ত পড়ালেখা করছে, ছোটোরা এসএসসি পড়ালেখা করার পরে তা সে বিদেশে চলে গিয়েছে, পড়ে নেই।
মানে আপনি নিজে থেকে পড়াশোনার প্রতি আগ্রহ দেখাইছেন বেশি?
তারাও দেখাইছে, কিন্তু সবাই তো আর একই কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন যদি এগিয়ে না নেয় এগিয়ে যাওয়া যাবে না। ছোটো ভাই, মেজো ভাইটা ইন্টার পরীক্ষা দিয়ে একবার ফেল করলো, করার পরে আর পড়লো না। ছোটো ভাইটা এসএসসি পাশ করার পরে <coughs> কলেজে ভর্তি হলো, আর একটু বিদেশে যাবো খেয়াল হলো, বিদেশে চলে গিয়ে।
মানে আপনার বাবার অবস্থা কি তখন খুব বেশি ভালো ছিল?
না না, খুব ভালো না, মিডিয়াম।
মিডিয়াম ছিল। তার ভিতর থেকে আপনি পড়াশোনা করে উঠেছেন, সবাই সহযোগিতা করেছে, ভাই বোন সবাই মিলে।
হ্যাঁ, এগিয়ে উঠছি। জি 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 জি।
এত পেশা থাকতে আপনি কেন শিক্ষক পেশাটা বেছে নিলেন?
শোনেন, শিক্ষক এই যে কথাটা একজন ছেলে মেয়ে স্যার বলবে, তার বাপ মা স্যার বলবে, এরকম একটা সম্মানী পেশা মনে হয় বাংলাদেশে কোথাও আছে আমার বিশ্বাস হয় না।
শিক্ষক
অত্যন্ত সম্মানীয় পেশা। সেই হিসাবে এটা আমার অনেক আগের থেকে একটা পরিকল্পনা যে আমি যদি আল্লাহ রাজি হয় তো আমি শিক্ষক হব। তাই ছোটোবেলা থেকে।
ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে শিক্ষক হবেন।
জি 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 জি।
তো স্যার আপনার স্কুল জীবনে তো অসংখ্য ছাত্রছাত্রী আছে, প্রিয় ছাত্র আছে কেউ আপনার?
প্রিয় ছাত্র তো থাকবেই, তো প্রিয় তো একজন থাকে না, আছে অনেকে আছে। তবে আমার সব থেকে প্রিয় আমার একটা ছাত্র আছে নোয়াপাড়া, এই যে নোয়াপাড়া ওখানে বাড়ি। সে এখন কলেজে আছে, সে দিঘুলিয়া একটা কলেজের অধ্যাপক। অতি প্রিয় ছিল সে, ছোটোকালে ছিল, দেখনে খুবই ছোট এবং নাটক অভিনয়ে সে অত্যন্ত পারদর্শী ছিল। যত বড় হয়েছে তত সে আমাদের কাছে অত্যন্ত প্রিয় হতে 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 সে একটা কলেজের শিক্ষকতা করে।
এখন সে কি করতেছে? মানে কলেজের শিক্ষক হয়েছে।
জি।
আপনার পড়াশোনার জীবনে যে আপনি তো পড়াশোনা করে SSC, primary, SSC, HSC, degree, masters সব কিছু শেষ করেছেন, এর ভিতর থেকে আপনার প্রিয় স্যার ছিল কে?
হ্যাঁ, আমার প্রিয় স্যার ছিল, কলেজ পর্যায়ে ছিলেন একজন, ওনার নাম বিশ্বনাথ বোস, কেশবপুর বাড়ি।
কেশবপুর।
জি জি, বাংলার শিক্ষক ছিলেন উনি। উনি যে ক্লাস করতেন একটা হল রুমই, যেহেতু বাংলা ক্লাসটা হল রুমে সকল গ্রুপের ছেলে মেয়েদের নিয়ে উনি অভিনয় করে এই মাথা থেকে ওই মাথা চলে যেতেন। অভিনয় শুনে যেমন ওই যাত্রা গান শুনলে কিছু মনে হয়, ওরকম ছেলে মেয়েদের সব কিছু ধারণার মধ্যে চলে আসতো।
আপনার ছেলে মেয়ে এখন কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
তাদের কি অবস্থা?
আমার ছেলে মাস্টার্স পরীক্ষা আগামী 27 তারিখ, মেয়েটা অনার্স থার্ড ইয়ার ওঠার পরে বিবাহ দিয়েছি। আমার ব্যয় ওই যাই ছিলেন না, উনি আমার ব্যয় তালাবাড়ি, ডাক্তার মাহমুদুল হক, নাম শুনছেন কেমন জানি না।
হুম হুম। ছেলেকে এখনো বিয়ে দেননি?
না।
স্যার, আপনার যে অবসর যে এখন যে সময়টা আছেন, এই সময়ে আপনাদের সরকারিভাবে কোনো বেতন ভাতা বা কোনো কিছু পাচ্ছেন, মানে সেইভাবে কোনো কিছু হচ্ছে, আপনাদের স্বাচ্ছন্দ্যভাবে আছেন?
স্বাচ্ছন্দ্য বলতে বোঝায় কি এখানে জানি না, তবে একজন বেসরকারি প্রতিষ্ঠান থেকে চাকরি করে যখন বাড়ি আসা হয় তখন স্কুল থেকে হয়তো একটা জায়নামাজ কি একটা টুপি একটা পাঞ্জাবি ইত্যাদি দিয়ে বিদায় করে দেওয়া হয়। কিন্তু এই যে অবসর কল্যাণ তহবিল বা অবসর ভাতা, এগুলো আমি গত 23 সালের জুন মাসে অবসর গ্রহণ করার পরে জুলাই মাসে আমি এই কাগজপত্রগুলো নির্দিষ্ট অফিসে আমি পৌঁছায় দিয়েছি। অদ্যাবধি এর কোনো সুরাহা হয় নাই। এবং এখানে আমার যে কাগজপত্র পাঠিয়েছে ওখানে লিখছে যে আফটার 3 ইয়ার, 3 বছর পরে নাকি আমাদের এই আসবে। তো এই যে 3 বছর, এই 3 বছর আমরা কীভাবে জীবনযাপন করব। আমাদের তো আসলে অতি কষ্টের মধ্যে দিন চালাতে হয়। কারণ একজন শিক্ষক শিক্ষকতা করে, বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করে এমন কিছু সম্বল তা থাকে না যে অবসরকালীন সময় 2 বছর 3 বছর সে তাই খেয়ে সংসার পরিচালনা করবে।
সংসার চালাবে।
যেহেতু অতি কষ্টের মধ্যে আমাদের, শুধু আমি না কিন্তু আমাদের অধিকাংশ শিক্ষকদের এই অবসর পরিবারটাই অতি কষ্টের মধ্যে তাদের দিন যাপন করতে হয়।
আপনাদের সকল অবসর পরিবার।
এই বিষয়ে সরকারের কোনো চিন্তাভাবনা আছে কিনা জানি না, তবে আমাদের এই যে মানবিক দিক দিয়ে আমি মনে করি সরকারের উচিত হবে যে অতি বিলম্বে যাতে অবসরকালীন শিক্ষকদের কিছু অন্তত সম্মানী যে কল্যাণ ট্রাস্টের টাকাটাও যদি দেয়, তাহলে অন্তত কিছুদিন তারা একটু স্বাচ্ছন্দ্যবোধভাবে চলতে পারে।
তো স্যার, আমরা আসছি আপনাকে দেখার জন্য, যেহেতু আপনি অবসরে আছেন, এখন আগের মতো স্কুলে যাইতে পারেন না, ছাত্রছাত্রীরাও সেভাবে হয়তো আপনার সাথে কালেকশন হয় না, হয় কিন্তু সেইভাবে কিন্তু আর পারে না, ইচ্ছা থাকলেও হয় না।
হুম, না, তা হওয়ার কথা না। হুম হুম হুম
অনেকে দেখা যাচ্ছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আছে, আপনার সঙ্গে কালেকশন করতে চাইলে করতে পারে না। আর আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকে আপনাকে দেখবে, দেখে কিন্তু তাদের মনটা আজকে ভালো লাগবে যে আজকে স্যারকে দেখতে পেলাম, অনেকদিন পরে কিন্তু স্যারকে দেখতে পেলাম।
দেখবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক। হুম হুম, জি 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 জি
তো সে কারণে আসা। তো আপনি অবসর সময় তো এই যে প্যারামেডিক্যাল যেটা করছেন, ওইটা এখন ওইটা নিয়ে করছেন, আর ক্ষেত খামার এগুলো দেখাশোনা করছেন।
জি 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 হ্যাঁ, দেখা
আপনার শরীর স্বাস্থ্য এখন কেমন আছে? সব মিলায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, এই আর কি।
আপনার ওয়াইফের শরীর কেমন আছে? তিনি বেঁচে আছেন?
হ্যাঁ, ওই বেঁচে আছেন, ওই আছি কোনো রকমে আর কি, ভালো আছি এই আর কি।
সবাই মিলে ভালো আছেন? তো স্যার, আমরা আসছি আপনাকে দেখার জন্য যে আপনি কেমন আছেন, কী অবস্থা আছেন। তো আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যে সকল ছাত্রছাত্রী এই মুহূর্তে Bangladesh Digital TV-র পর্দায় আপনাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমার যে সকল ছাত্রছাত্রী দূর দূরান্ত থেকে আমাকে দেখছে, আমি তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব এবং তারা যে আমার অত্যন্ত প্রিয় ছিল, এই প্রিয়টুকু নিয়ে যাতে আমিও এই জগৎ থেকে বিদায় হতে পারি, আমি তাদের কাছে সেই দোয়া চাইব। তারা আমাকে দোয়া করবে যে আমি তাদের যে ভালোবাসা নিয়ে আমি স্কুল থেকে বিদায় আসছি, ওই ভালোবাসা নিয়ে যেন আমি পরকালের পথে আমি যাত্রা করতে পারি।
তো স্যার, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার সকল ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য প্রাণ মন খুলে দোয়া করব। আপনি ভালো থাকবেন স্যার।
জি জি, ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিদায় নেব। কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রিয় স্যার থেকে থাকে অবশ্যই বাংলাদেশ ডিজিটাল টিভির কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রিয় স্যারকে অবশ্যই বাংলাদেশ ডিজিটাল টিভিতে আমরা দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।